এই গরমের সিজনে ডিমের ফোমের ব্যাটারের মধ্যে দিতে হবে এক চামচ জল। তো এখানে কোন জল ব্যবহার করব, ঠান্ডা না গরম, সেই সমস্ত টিপসের সাথে তোমাদের কাছে শেয়ার করছি। অবশ্যই কিন্তু এই জলটা ব্যবহার করব, তার ফলে একটা পারফেক্ট বার্থডে কেকের স্পঞ্জ রেডি হবে। আর এই স্পঞ্জটা বেক করার পর কোনোভাবেই চুপসেও যাবে না, বসেও যাবে না, একদম ফ্লাফি আর জালিদার sponge।
Hello my lovely home bakers and YouTube family, I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
তৈরি হবে।
আমি জয়া, আজকে তোমাদের কাছে শেয়ার করছি butterscotch cake এর একটা স্পঞ্জের রেসিপি। আর এই স্পঞ্জটা বানানোর জন্য তোমাদের কিছু কিছু টিপস ফলো করতে হবে, কিভাবে তোমরা মিক্সড করবে, কতটা ingredients মিক্সড করবে, সমস্ত কিছু টিপসের সাথে শেয়ার করছি।
কেক স্পঞ্জ বানানোর জন্য এখানে নিয়েছি ছয় ইঞ্চি টিন সাইজের দুটো মোল্ড। মোল্ডগুলো ভালো করে রিফাইন তেল লাগিয়ে একটু অয়েল ব্রাশ করে নেব। আজকের যে বার্থডে কেকের স্পঞ্জের মাপটা দিচ্ছি তার সাহায্যে কিন্তু তোমরা দেড় পাউন্ড থেকে এক কেজি ওয়েটের কিন্তু বার্থডে কেক রেডি করে নিতে পারো। তো এখানে এইভাবে টিনগুলো তৈরি করে নেব। তোমরা চাইলে সিম্পল বাটার লাগিয়েও কিন্তু গ্রিস করে নিতে পারো, বা ইকোবেকের পেপারটাও লাগিয়ে নিতে পারো, বা সিম্পল বাটার পেপার লাগিয়ে নিতে পারো। টিনগুলো রেখে দেবো সাইডে। ওয়েট মেশিনের উপর একটা বাটি বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো নাইনটি গ্রামের মতো ময়দা। মানে এখানে আমি তিনটে ডিম ইউজ করছি, সেটাকে মেজারমেন্ট হিসাব করেই নাইনটি গ্রাম ময়দা এখানে অ্যাড করব। একটা ডিমে কতটা আমরা ময়দা ব্যবহার করব, কতটা কী উপকরণ ব্যবহার করব, সমস্ত কিছু কিন্তু ডিটেলসের সাথে একটা ফর্মুলা সহ আমি ভিডিও চ্যানেলে আপলোড করে রেখেছি, সেটা আবার ডেসক্রিপশানে লিঙ্কের সাথে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ছয় গ্রামের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে মিল্ক পাউডার অ্যাড করছি, ছয় থেকে সাত গ্রামের মতো এখানে মিল্ক পাউডার দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য এক চুটকি লবণটা তোমরা অ্যাড করে দিও, সেটা আমার কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম সাত গ্রামের মতো ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডার দেওয়া হয়ে গেলে সমস্ত শুকনো উপকরণ চেলে নেব। এরপর উপকরণগুলো একটা হুইস্কারের সাহায্যে মিক্সড করে নিলাম, এটাকে রেখে দেবো সাইডে। এরপর মেপে নেব চিনি, আমাদের কতটা চিনি লাগবে। তো এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, আগে থেকেই গুঁড়ো করে রেখেছি। গুঁড়ো চিনিটা ব্যবহার করলে কিন্তু ডিমের ফোমের মধ্যে খুব তাড়াতাড়ি চিনিটা গলেও যায়, আর এখানে ডিমের ফোমটা কিন্তু ওভারবিটও হয় না। তো এখানে আমি এইটটি গ্রামের মতো চিনি নিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম রাখবো বার্থডে কেকের স্পঞ্জের মধ্যে। বেসিক্যালি তোমরা যদি চিনি ব্যবহার করো তাহলে নাইনটি গ্রাম চিনি নিতে পারো। পর এখানে সতেরো গ্রামের মতো রিফাইন তেল মেপে নিলাম। পর একটা বাটির মধ্যে আগে প্রথমে ডিমগুলো ফাটিয়ে নিয়ে নেব, বা তোমরা যে বাটির মধ্যে ডিম ফাটাতে চাও সে বাটির মধ্যে ডিমগুলো নিয়ে নিতে পারো। ফাটানো ডিমগুলো বড় একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো cream of tartar half T S P মতো।
যদি ক্রিম অফ টাটা তোমাদের কাছে না থাকে তাহলে ফাইভ ড্রপ ভিনিগার, না হলে ফাইভ ড্রপের মতো লেবুর রস এখানে অ্যাড করো। তো প্রথমে একটু থার্টি সেকেন্ডের মতো বিট করে নেব। মোটামুটি একটু ডিমের ঝাঁক চলে আসলে এর মধ্যে চিনি গুঁড়োটা সম্পূর্ণ অ্যাড করে দেবো। চিনি গুঁড়োটা দেওয়ার পর ইলেকট্রিক বিটারের স্পিড সম্পূর্ণ হাই করে দেবো। দিয়ে তিন থেকে চার মিনিট বিট করার পর চিনিটা সম্পূর্ণ গলে যাবে আর এখানে ডিমের যে ফোমের কালারটা আছে সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে একটা হোয়াইটিশ ভাব চলে আসবে। এর মধ্যে এক এক করে অ্যাড করব এসেন্স। প্রথমে ব্যবহার করব মিল্ক এসেন্স, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিএসপি, আর এর মধ্যে দিয়ে দেবো vanilla essence one four T S P. তার সাথে অ্যাড করে দেবো butterscotch এসেন্স, এখানে আমি ফোর থেকে ফাইভ ড্রপের মতো butterscotch এসেন্স, আর যদি স্পুন মেজারমেন্ট করা হয় তাহলে ওয়ান ফোর টিএসপি। আর এখানে ফাইভ ড্রপের মতো দিয়ে দেবো butterscotch অ্যারোমা। এই সমস্ত উপকরণ মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো এক টেবিল চামচ ঠান্ডা জল। তার সাথে দিয়ে দেবো এখানে ছয় গ্রামের মতো কেক জেল। কেক জেলের সাথে ঠান্ডা জলটা অবশ্যই অ্যাড করবে। এখন যেহেতু আমাদের সামার সিজন চলছে তার জন্য কেক জেলটাকে খুব ভালো করে ফর্মি ভাব আনার জন্য ঠান্ডা জলটা অবশ্যই প্রয়োজন। যখনই তোমরা কেক জেল দিয়ে কাজ করবে অবশ্যই কিন্তু ওয়ান টেবিল চামচের মতো জল এখানে অ্যাড করবে। এই টিপসটা কিন্তু ফলো না করলে এই সামার সিজনে বার্থডে কেকের রেসপন্স কিন্তু ঠিকঠাকভাবে হবে না। এবার কেক জেল অ্যাড করার পর আমরা এখানে বিট করে নেব ছয় থেকে সাত মিনিটের মতো, মানে যতক্ষণ না কেক জেলটা ডিমের ফোমে মিক্সড হয়ে একদম দ্বিগুণ আকারে ফুলে উঠছে। আর এখানে পিকটা তোমরা খেয়াল করে দেখো একদম সফট পিক, আর ডিমের ফোমটা কিন্তু একদম দ্বিগুণ আকারে ফুলে উঠেছে আর অনেকটা ফ্লাফি ভাব এসছে। এর ফলেই বার্থডে কেকের যে স্পঞ্জ আছে তার মধ্যে খুব সুন্দর জালি তৈরি হয় আর খুব একটা ফ্লাফি ভাবের স্পঞ্জ কিন্তু এখানে রেডি হয়। ডিমের ফোমের মধ্যে সেভেন্টিন গ্রামের মতো রিফাইন তেল অ্যাড করে লো স্পিডে বিট করে নেব যতক্ষণ না তেলটা মিক্সড হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চেলে রাখা শুকনো উপকরণ। তো চেলে রাখা শুকনো উপকরণটা দেওয়ার পর আমি হ্যান্ড উইস্কারের সাহায্যে প্রথমে একটু মিক্স করে নেব। তোমরা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে পারো লো স্পিডে। প্রথমে একটু মিক্স করে নেব। আর এই সময় কিন্তু ডিমের ফোম আর ময়দাটা মিক্সডে একটু সময় লাগবে, কারণ এটা অনেকটা থিক ব্যাটার। তো এরপর চলো কেকের ব্যাটারটা আমি হাতের সাহায্যে আলতো হাতে উপর নিচ করে মিক্স করে নেব। তো কী হবে, ময়দাটাও খুব ভালো করে মিক্সড হয়ে যাবে, কোথাও ময়দার দলা পাকানো ভাবটা থাকবে না। আর ময়দার যদি দলা পাকানো ভাবটা কেক ব্যাটারের মধ্যে থেকে যায়, যখনই বেক হবে সেই জায়গাটা খেয়াল করে দেখবে একটা শক্ত ভাব চলে আসে, মানে যেখানে দলা পাকানো ভাবটা থাকে। তো ব্যাটার এখানে সম্পূর্ণ লাম্পস ফ্রি হবে, আর ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু একদম রানিও হবে না, থিকও হবে না, রিবনের মতো কিন্তু এখানে ফোল্ড হয়ে থাকবে। তো তিনটে ডিমের সাহায্যে টোটাল এখানে আমাদের তিনশো চল্লিশ গ্রামের মতো কেক ব্যাটার রেডি হয়েছে। আর এই কেক এর সাহায্যে আমরা সাড়ে সাতশো গ্রাম থেকে প্রায় আটশো গ্রামের মতো কিন্তু ক্রিম কোটিং করে একটা বার্থডে কেক রেডি করে নিতে পারি। আদারওয়াইজ যদি একটু এক্সট্রা ডেকোরেশন থাকে তাহলে সেটাকে প্রায় এক কেজি ওয়েটও কিন্তু হয়ে যেতে পারে। এবার কেক টিনের মধ্যে কেক ব্যাটার দেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়াটা অবশ্যই দরকার, মাঝখানে যদি অতিরিক্ত পরিমাণে কেক ব্যাটার থাকে তাহলে বেক হয়ে যাওয়ার পর ডোম শেপটা চলে আসে। তো চলো কেক বেক করে নেব প্রিহিট করা ওটিজির মধ্যে। তো এখানে up and down rod on রাখবো, আর এখানে বেক হতে টোটাল সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। তো এই ক্লিপটা তোমাদের কাছে শেয়ার করলাম, পঁচিশ মিনিটের ক্লিপটা টোটাল আমি ফিফটি সেকেন্ডে তোমাদের কাছে শেয়ার করছি। কেকটা কতটাভাবে বেক হচ্ছে, কতটা রাইস হচ্ছে। আর এই সামার সিজনে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা ফলো করবে, যখনই কেক জেল ব্যবহার করবে অবশ্যই ঠান্ডা জলটা ব্যবহার করার চেষ্টা করবে। আর কেক জেল কিন্তু সবসময় নর্মাল ফ্রিজে স্টোর করতে হয়, ডিপ ফ্রিজে কিন্তু একদমই স্টোর করবে না। কেক জেল কিছুটা ভ্যাসলিনের মতো দেখতে হয় আর খুব একটা চিটচিটে ভাব হয়। এটাকে যত আমরা ঠান্ডা জলের মধ্যে বা ডিমের মধ্যে বিট করব তত কিন্তু ডিমের ফোমের একটা বাইন্ডিং, এর ফলে কিন্তু কেক কোনোভাবে বসেও যায় না। আর পার্টিকুলার একটা কোয়ান্টিটিতে কেক জেল ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে যদি কেক জেল ব্যবহার করা হয় কেকটা কিন্তু পাউরুটির মতো একদম নরম হয়ে যাবে। তো ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের বার্থডে কেকের রেসপন্সটা ঠিকঠাকভাবে হবে আর একদম বসেও যাবে না। তো এখানে তিরিশ মিনিট পর কেক টিন থেকে কেকগুলো বের করে নিয়েছি আর কেক সম্পূর্ণ ঠান্ডাও হয়ে গেছে। খুব সুন্দর ময়েস্ট আর জালিদার এখানে কেকের রেসপন্সগুলো কিন্তু রেডি হয়েছে।
আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমার রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদমই এগোতে পারবো না। তো বন্ধুরা আরও নতুন নতুন রেসিপির সাথে তোমাদের দেখা হবে, কথা হবে, নতুন ধরনের কেকের যত রেসিপি আছে সমস্ত কিছুই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। কিছুদিন হলো বাড়ির পূজার জন্য তোমাদের কাছে কন্টিনিউ ভিডিওটা আপলোড করতে পারিনি, আজ থেকে আবার ভিডিও আপলোড করা শুরু করেছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।